এই মুহূর্তে রয়েছি একেবারেই বারাসাত কাছারি ময়দানে। আর এই বারাসাত কাছারি ময়দান ইতিমধ্যেই চতুর্দিক আমি একবার দেখাবো, একেবারেই সমস্ত দিক কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে। কেন সাজানো হচ্ছে এই গোটা ময়দানটাকে? একেবারেই চতুর্দিকে কিন্তু যেটা দেখা যাচ্ছে তৃণমূলের পোস্টার, ব্যানার এবং দলীয় পতাকা। একেবারেই গোটা শহরটাকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে তৃণমূলের পতাকা দিয়ে মুড়ে ফেলা হয়েছে। আর তার মধ্যে থেকে এই যে কাছারি ময়দান এবং সেই কাছারি ময়দানের গোটা মাঠটাকে কিন্তু তৃণমূলের পতাকা এবং ব্যানার ফেস্টুন দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। এমনকি বহু কর্মী, বহু শিল্পী তারা কিন্তু মঞ্চ তৈরি করতে বা গোটা মাঠটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে এখনো পর্যন্ত যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কাজ করছে। তবে কেন প্রশ্নটা আসছে যে এই যে প্রস্তুতি, তার কারণটা কি বা এই মুহূর্তে কিসের প্রস্তুতি? যেটা আমরা জানি যে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডায়মন্ড হারবারের যিনি লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু ইতিমধ্যেই বহু জায়গায় জনসভা করেছেন এবং আগামীকাল অর্থাৎ উনিশে জানুয়ারি সোমবার তিনি কিন্তু এই বারাসাতে আসতে চলেছেন এবং এই বারাসাতের এই কাছারি ময়দানেই আগামীকাল তিনি জনসভা করবেন। এবং তার যে জনসভা, সেই জনসভায় কিন্তু মানুষের ঢল হয় সেটা আমরা দেখেছি। এবং তিনি যে র্যাম্পে হাঁটেন এবং সেই র্যাম্পে যে তিনি নানান ধরনের জিনিস জনসাধারণের কাছে তুলে ধরেন, সেটা কিন্তু এর আগেও আমরা দেখেছি। এবং ঠিক সেই কারণেই একদিকে যখন এই মঞ্চ তৈরি হয়ে একেবারেই তৈরি হয়ে গিয়েছে, অন্যদিকে কিন্তু সেই র্যাম্প তৈরির কাজ চলছে। এই যে মঞ্চ তৈরি করা হয়েছে, সেই মঞ্চ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে সাজিয়ে তোলার কাজ চলছে। অন্যদিকে তৃণমূলের সমস্ত কর্মী সমর্থক যারা রয়েছেন গোটা মাঠের চারিদিকে কিন্তু তারা ঘিরে রয়েছেন। তারা কিন্তু ইতিমধ্যেই এই যে মাঠ সেটা পরিদর্শন করলেন। আগামী কাল এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন আসবেন, তার সুরক্ষার জন্য বা কালকের যে সভা, সেই সভায় যাতে কোনো রকম বিঘ্ন না ঘটে, আমি একেবারেই দেখাতে চাইবো বহু সংখ্যক লাইট এবং সিসিটিভি ক্যামেরায় কিন্তু মুড়ে ফেলা হয়েছে গোটা মাঠটিকে। ইতিমধ্যেই সেই প্রস্তুতির কাজ কিন্তু চলছে। আগামীকাল একেবারেই দুপুরের মধ্যে কিন্তু আসতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বারাসাত কাছারি ময়দানের মাঠে এবং তার আগেই কিন্তু জোর কদমে এই যে প্রস্তুতি, সেটা কিন্তু চোখে পড়ার মতো। আজকে অর্থাৎ এই রবিবারের ঠিক দুপুর আনুমানিক দুটো নাগাদ এই মঞ্চ পরিদর্শন বা এই মাঠ পরিদর্শনে এই বিস্তীর্ণ এলাকার যারা তৃণমূল কংগ্রেসের উচ্চপদস্থ নেতা নেত্রীরা, একদম গ্রাউন্ড লেভেল থেকে উঁচু স্তরের যারা নেতা, এমনকি খোদ খাদ্যমন্ত্রী রথীন ঘোষ তিনি এসেছিলেন, এখানে এসেছিলেন পার্থ ভৌমিক, ব্যারাকপুর সাংগঠনিক জেলার যিনি সাংসদ তিনি এসেছিলেন, এমনকি উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, হাড়োয়া বিধানসভার বিধায়ক, তারা সবাই কিন্তু এসেছেন এবং একেবারে শেষ মুহূর্তের যে প্রস্তুতি সেটা কিন্তু দেখে গিয়েছেন এবং আগামী কালকের অপেক্ষা। সব থেকে বড় প্রশ্ন, এই যে র্যাম্প তৈরি করা হচ্ছে, এই যে র্যাম্প, বহুবার আমরা এই র্যাম্প দেখেছি, বহু জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই র্যাম্পটা হাঁটতে দেখেছি। আবার কিন্তু এই বারাসাতের বুকে তৈরি হচ্ছে র্যাম্প, কিন্তু এই র্যাম্পে আগামী কালকে, ঠিক এই র্যাম্পে আগামী কালকে আবার কোনো ভূত হাঁটবে কিনা সেটা নিয়েও কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে মানুষের মনে। বারাসাতের বুকে এই যে কাছারি ময়দানে তৃণমূলের এই যে জনসভা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে জনসভা, তার জন্য তৈরি করা হচ্ছে এই যে র্যাম্প, এই র্যাম্পে আগামীকালকে নতুন কোনো ভূত হাঁটবে কিনা, অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন কোনো ভূতকে হাঁটাবেন কিনা, সেটা কিন্তু এখন দেখার বিষয়, সেটা এখন জানার বিষয়। আগামীকালকে এই র্যাম্পে ভূত হাঁটছেন কিনা তার দিকে কিন্তু নজর থাকবে আমাদের। ইতিমধ্যেই গোটা মাঠ কিন্তু প্রস্তুতির আওতায়, গোটা মাঠ কিন্তু এখন প্রস্তুতি চলছে। আর আগামীকালকেই এই মাঠেই এই মাঠেই জনসভা করতে চলেছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। নজর রাখুন নিউজ বাংলার পর্দায় নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য।
আমার আনুমানিক আমার মনে হয় দুটোর মধ্যেই হয়তো তিনি এসে যাবেন আমার ধারণা।
এসআইআর এর আবহে দেখা যাচ্ছে প্রচুর জীবিত লোককে মৃত ভোটারের তালিকায় রাখা হয়েছে, যেটা
এরকম আমরা খুঁজে পেলে নিশ্চয়ই থাকবে,
মানে এই মঞ্চেও কি ভূত হাঁটবে?
হাঁটতে পারে। এখনই আমরা বলছি না, ওগুলো সারপ্রাইজ থাক।